লোগোটা দেখতে পাচ্ছেন, আমাদের যে কোনো সাইজ আমাদের কাছে পাবেন, এম থেকে এক্সেল, 3XL পর্যন্ত। এবং যা পরে আপনি এতটা রিল্যাক্স ফিল করবেন, আসলে অন্য কোনো যে আমি নিজেও ইউজ করেছি, খুবই দারুণ, খুবই দারুণ কোয়ালিটির। এবং এইটার মধ্যে ইনার রয়েছে, ঠিক আছে, পাবেন না। এবং কাপড়গুলো যখন আপনি ইউজ করবেন তখন হয়তো আপনার মাথায় আসবে যে আসলে কি ইউজ করছেন, এত সুন্দর। এই যে এখানে সোনালী কালার দিয়ে, তুলনামূলক দাম কিন্তু অনেক কম এই টি শার্টগুলো। যারা ইয়োনেক্স ফ্যান, এটা কিন্তু লোগোটা বুঝতে পারছেন, এমব্রয়ডারি করা লোগো। সো অনেক অজস কালার আমাদের কাছে চলে এসেছে। এই দেখুন, এইটা একটা, ঠিক আছে, দারুণ কালারের। এই যে দেখুন, কলার টি শার্ট তাদের জন্য কিন্তু বেস্ট একটা। এই যে কলারগুলো দেখতে পাচ্ছেন, খুবই একদম লেটেস্ট কালেকশন। এই যে দেখুন, এইটা কিন্তু আরো মানে দারুণ লাগছে। আকাশি কাপড় যখন ইউজ করবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে এটার প্রোডাক্টগুলো কি। দেখতে পাচ্ছেন, দারুণ কোয়ালিটি। এই যে চায়না টিমের প্রিমিয়ার কোয়ালিটি টি শার্ট, আপনারা হয়তো অনেকে অনেক জায়গায় পাবেন, বাট এই ধরনের টি শার্ট, এই ধরনের কাপড় আপনারা পাবেন না। কালারটা দেখতে পাচ্ছেন, দারুণ কোয়ালিটির। হ্যাঁ, এই যে এটা কিন্তু হোয়াইটের মধ্যে লোগো। ট্রাউজারগুলো কিন্তু সেই লেভেলের ট্রাউজার, এবং আমাদের কাছে বেশ কিছু কিন্তু সাইজ রয়েছে। প্যান্ট আপনাদেরকে দেখাই, ওয়াও, কাপড়গুলো কতটা সফট, অনেক সফট কাপড়ের। আপনি যখন পরবেন তখন হয়তো বুঝতে পারবেন যে কাপড়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই BDCYO পেজে। আজকে মূলত আমি তাজ মোহাম্মদ আপনাদেরকে শীতের নতুন নতুন কিছু কালেকশন দেখাবো। আজকে আমাদের কাছে এই কালেকশনগুলো চলে এসেছে, এগুলো আমরা খুব শীঘ্রই বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি, আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো যেহেতু অনেকগুলো কালেকশন, আমি আর সময় নিচ্ছি না, আমি দ্রুত সময়ের মধ্যে আপনাকে দেখানোর চেষ্টা করছি এই কালেকশনগুলো। অনেক কালেকশন আমাদের চলে এসেছে এবং সবগুলোই কিন্তু শীতের। যারা বারবার বলছিলেন ভাই শীতের কখন কালেকশন আসবে, কালেকশন আসবে, অবশেষে আমাদের শীতের কালেকশনগুলো চলে এসেছে। ইনশাআল্লাহ আপনাদেরকে দিতে পারবো এবং এগুলো আপনারা খুবই সাশ্রয় মূল্যে আমাদের কাছে পাবেন। এবং আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত আমরা চেষ্টা করি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো ভালো মানের প্রিমিয়ার কোয়ালিটির প্রোডাক্টগুলো দেওয়া। এবং ইতিমধ্যে পুরো বাংলাদেশ ব্যাপী আপনারা অবগত সবাই আছেন, যারা আমাদের প্রিয় কাস্টমার তারা জানেন যে আমরা কি ধরনের প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। আমি যে টি শার্টটা পরে আছি এটার বয়স আপনারা দেখেছেন হয়তো আমার প্রথম ছবিতে, এটা কিন্তু প্রথম ছবির, এইটার বয়স মোটামুটি আজকে 2.5 বছর চলছে টি শার্টটার বয়স, এখনো কিন্তু আগের মতোই আছে। Because এই কাপড়গুলো কিন্তু একটু ডিফারেন্ট, অনেকে অনেকের কাছে পাবেন, বাট এগুলো কাপড়গুলো কিন্তু ডিফারেন্ট। আমি আপনাদেরকে ছবি দেবো, দেখেন যে আমি কবে এই ছবিগুলো আপলোড করেছিলাম। ওকে, চলেন যাওয়া যাক, আমরা প্রথমে আপনাদেরকে টি শার্ট দেখাই। এই টি শার্টটা এই যে দেখতে পাচ্ছেন, এই টি শার্টটা এইটা কিন্তু এবারের চাইনা যে টিম আছে 2024 সালের, এই চাইনা টিমের এটা টি শার্ট। সো যারা একদম লেটেস্ট, আমি একটু কাপড়টা দেখাই আপনাদেরকে। এই যে কাপড়টা দেখেন, এটা কাপড়টা দেখেই বুঝতে পারবেন যে কাপড়টা কেমন, ঠিক আছে। সো এইটা হলো চায়না টিমের টি শার্ট। যারা চায়না টিমের প্রিমিয়ার কোয়ালিটির টি শার্ট খুঁজছেন, এই যে চায়না টিমের প্রিমিয়ার কোয়ালিটির টি শার্ট আপনারা হয়তো অনেকে অনেক জায়গায় পাবেন, বাট এই ধরনের টি শার্ট, এই ধরনের কাপড় আপনারা পাবেন না কোথাও, কোথাও আপনারা পাবেন না। এবং এইটার যে লোগোটা, এমনি আমি বলছি না প্রিমিয়ার কোয়ালিটির লোগোটা দেখুন, লোগোটা কিন্তু একদম নিখুঁতভাবে করা। আপনি কোনোভাবেই এইটাকে আপনি কোনোভাবেই বলতে পারবেন না যে এইটা অরিজিনাল না। এটা দেখে কিন্তু একদম অরিজিনালের মতো, বাট এগুলো কিন্তু অরিজিনাল না, আমি বলে দিচ্ছি এগুলো কিন্তু অরিজিনাল না। এবং এইটা একদম এই যে ব্যাক সাইডটা এরকম, এবং 100% প্রিমিয়ার কাপড়গুলো কিন্তু একদম প্রিমিয়াম। এই প্রিমিয়াম কাপড় যাদের প্রয়োজন এবং প্রিমিয়ার যারা টি শার্ট খুঁজছেন তাদের জন্য এইটা, ঠিক আছে। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন যে আমরা কি ধরনের প্রোডাক্টগুলো আপনাদের জন্য নিয়ে যাচ্ছি। এইটা এই যে একই জিনিস, ঠিক আছে, একই জিনিস, আমি শুধু এগুলো দেখাই। এবং এইটার আরেকটা কিন্তু আছে, এটার রেটটা, ঠিক আছে। এটার কিন্তু মোট তিনটা কিন্তু ডিজাইন বের করেছে, তিনটাই আমাদের কাছে আছে। এবং এগুলোর কাপড় যখন আপনি ইউজ করবেন, এগুলোর কাপড় যখন ইউজ করবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে এটার প্রোডাক্টগুলো কি। দেখতে পাচ্ছেন, দারুণ কোয়ালিটির, দারুণ দারুণ প্রিমিয়ার কোয়ালিটির এই প্রোডাক্টগুলো চলে এসেছে। আপনারা ইউজ করার পরে আমাকে টাকা দিবেন, এমনটাও আমি হয়তো চ্যালেঞ্জ করতে পারি, এতটা ভালো মানে। এবং কাপড়গুলো কিন্তু এই দেখুন কি ধরনের কাপড়, বুঝতে পারছেন তো আপনারা। এবং আমার কাছে খুবই সুপার কোয়ালিটির মনে হচ্ছে। সো যাদের প্রয়োজন তারা দ্রুত আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা ইনবক্সে আপনাদের সাথে ইনশাল্লাহ এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমাদের যাচ্ছে। এবং এইটা আরেকটা, যারা ব্ল্যাক খুঁজছেন, হোয়াইট, রেড, ব্ল্যাক, তিনটা কালারই কিন্তু আমাদের আছে। এখন যার যেটা পছন্দ, ইয়োনেক্সের একদম লেটেস্ট কালেকশন, এই যে দেখুন, এইটা কিন্তু আরো মানে দারুণ লাগছে, আকাশি, ব্ল্যাক, ওয়াও, কালারটা কিন্তু সেই। বিশেষ করে আপনারা এটার এমব্রয়ডারিগুলো দেখবেন, এই যে লোগোটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন লোগোটা কেমন। এবং কাপড়গুলো যখন আপনি ইউজ করবেন, আপনি যখন পরে খেলবেন, তখন হয়তো বুঝতে পারবেন যে এটা কাপড়গুলো কেমন। সো আমাদের কাছে এই ধরনের প্রোডাক্টগুলো আছে, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন। আমাদের হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট যাচ্ছে, এগুলো সবগুলোই কিন্তু, সব এগুলো কিন্তু চায়না টিমের। সো বুঝতেই পারছেন, আমি এগুলো রাখছি এখানে, এগুলো কিন্তু সব চায়না টিমের। সো এইটা ছিল আমাদের চায়না টিমের লেটেস্ট টি শার্ট। এবার আসি আমরা, এইটা হলো প্যান্ট। এই প্যান্টগুলো একটু দেখি, আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট কোনটার মধ্যে কি আছে আমি জানি না, একটু প্যান্ট আপনাদেরকে দেখাই। ওয়াও, কাপড়গুলো কতটা সফট, অনেক সফট কাপড়ের। আপনি যখন পরবেন তখন হয়তো বুঝতে পারবেন যে কাপড়গুলো কেমন। এবং এইটা কিন্তু একদম লেটেস্ট, যেটা এই যে দেখুন একদম লেটেস্ট ইয়োনেক্সের, এই যে দেখুন লোগোটা বুঝতে পারছেন, এখানে কিন্তু ইয়োনেক্সের লোগো রয়েছে। এই যে দেখুন দারুণ কোয়ালিটি, যাদের প্রয়োজন দ্রুত আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, আমরা একটু দেখাই, এগুলো সবগুলোই একই মডেলের, এগুলো সবগুলোই একই মডেলের, এগুলো সব একই মডেলের, ঠিক আছে। এইটা হোয়াইট, ওয়াও, এইটা আছে। এবং যারা এই যে যারা কলার আলা টি শার্ট খুঁজছিলেন, এটাও কিন্তু একদম লেটেস্ট। যারা কলার আলা টি শার্ট খুঁজছিলেন তাদের জন্য ইয়োনেক্সের এই যে দেখুন সেই লেভেলের একটা কাজ করা। এবং যারা টি শার্ট বলছিলেন যে ফুল হাতের টি শার্ট না, আমাদের হাপা টি শার্ট লাগবে এবং কি বলবো কলার আলা টি শার্ট, তাদের জন্য কিন্তু বেস্ট একটা। এই যে কলারগুলো দেখতে পাচ্ছেন খুবই এলাস্টিক টাইপের, দারুণ কোয়ালিটির। এবং এই যে দেখুন এখানে দেখুন, এই যে কাপড়গুলো কিন্তু যখন আপনি পরবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে কাপড়গুলো কি দারুণ কাপড়। এই যে দেখুন কাপড়গুলোতেই আপনাদের মনে হবে। এবং এইটা কিন্তু লেটেস্ট লোগোটা রয়েছে এখানে এবং ইয়োনেক্সের লোগো রয়েছে এখানে সিলভার কালার দিয়ে, দারুণ কোয়ালিটির এক কথায় বলতে পারি। এবং পিছনে হোয়াইট, ঠিক আছে। তো যাদের প্রয়োজন যোগাযোগ করুন আমাদের সাথে, ইনবক্সে দিতে পারবো। এবং এইটারই আর একটা কালার রয়েছে, ঠিক আছে, এইটারই একটা কালার রয়েছে। আমি কিন্তু অনেক সময় নিব আজকে আপনাদের কাছ থেকে, কারণ আমাদের অনেকগুলো প্রোডাক্ট। এইটা কালারটা দেখতে পাচ্ছেন, দারুণ কোয়ালিটির। হ্যাঁ, এই যে এটা কিন্তু হোয়াইটের মধ্যে লোগো করা, এই যে এখানেও কিন্তু লোগোটা করা রয়েছে। সো এই কাপড়গুলো কিন্তু সেম কাপড়ে দেখতে পাচ্ছেন, সেম কাপড়। এবং যারা কলারের খুঁজছেন তাদের জন্য খুবই দারুণ একটা প্রোডাক্ট। সো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, যাদের প্রয়োজন তারা ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে হিউজ পরিমাণে আমরা দিতে পারবো। এবং এইটা আমাদের যাচ্ছে, এগুলো দেখলেন আপনারা, এগুলো সবগুলোই আমি এখানে রাখছি একটা একটা করে। যার যেটা প্রয়োজন জাস্ট আমাদেরকে নক করবেন, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। এইটা প্যান্টটা একটু দেখি। আচ্ছা, এইটা ট্রাউজার, ঠিক আছে। যারা ট্রাউজার খুঁজছেন তাদের জন্য এটা ইয়োনেক্সের ট্রাউজার। আমি একটু দেখাই যে কাপড়গুলো আপনারা দেখবেন, আমাদের যে প্রোডাক্ট সেগুলোর কাপড়গুলো দেখে আপনি বুঝতে পারেন কাপড়গুলো কতটা সফট, কতটা সফট কাপড়ের, ঠিক আছে। এবং এই ইয়োনেক্সের এই ট্রাউজারগুলো কিন্তু সেই লেভেলের ট্রাউজার এবং আমাদের কাছে বেশ কিছু কিন্তু সাইজ রয়েছে। এইটা কি? এইটা 3XL। যারা 3XL নেবেন, এম থেকে L, XL, double XL, 2XL, 3XL পর্যন্ত আমাদের সাইজ রয়েছে। আমাদের যথেষ্ট সাইজ রয়েছে, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। আমাদের ট্রাউজার এখানে যাচ্ছে, হিউজ কোয়ান্টিটি ট্রাউজার আমাদের আছে, ট্রাউজার যাচ্ছে। প্যান্ট তো আপনাদেরকে দেখালাম এই প্যান্টগুলো, এটাও ট্রাউজার। আমাদের অনেকগুলো ট্রাউজার যাচ্ছে, এগুলো সবগুলোই ট্রাউজার। ওকে, তো এইটা ছিল ট্রাউজারের, যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা ওকে, এইখানে আমাদের আরো কিছু লেটেস্ট লেটেস্ট ডিজাইনের টি শার্ট রয়েছে এবং এইটা আমাদের ফুল হাতা টি শার্ট। যারা ফুল হাতা টি শার্ট খুঁজছেন কম টাকার মধ্যে, গতবার তো আমাদের হিউজ একটা অ্যামাউন্ট ছিল টি শার্টগুলোর, বাট এগুলো কিন্তু একদম লেটেস্ট টি শার্ট এবং কাপড়গুলো সেই লেভেলের কাপড় এবং এগুলো কিন্তু তুলনামূলক দাম কিন্তু অনেক কম। এই টি শার্টগুলো যারা ইয়োনেক্স ফ্যান, এটা কিন্তু লোগোটা বুঝতে পারছেন, এমব্রয়ডারি করা লোগো। সো অনেক অনেক ভালো মানের প্রোডাক্ট। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের আছে, ঠিক আছে। আমি কাপড়গুলো আমি নিজে ইউজ করি, কাপড়গুলো এখানে হাতেও কিন্তু রাবার করা আছে যেন আপনার হাতে খুব সুন্দর লাগে দেখতে, এই কারণে। এবং কাপড়গুলো দেখে বুঝতে পারছেন কতটা সফট লেভেলের কাপড়, এবং এখানে রেড এবং এখানে একটু ডিপ দিয়ে কাজ করা হয়েছে। তো যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমাদের এই ধরনের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। সাইজগুলো যে কোনো সাইজ আপনি নিতে পারবেন, আমাদের যাচ্ছে, ঠিক আছে, আমাদের এগুলো যাচ্ছে, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং এইটা একটা কালার ছিল, এবং আমি আরো একটা কালার দেখাই, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা 1500 টাকার নিচে পেয়ে যাবেন। আমি জাস্ট উল্লেখ করলাম, গতবার কিন্তু এগুলো 2200 টাকা করে ছিল এই ডিজাইনেরগুলো, এখন কিন্তু আপনারা 1500 টাকার নিচে পেয়ে যাবেন। এবং কালারগুলো কিন্তু জোস জোস কালার আমাদের কাছে চলে এসেছে। এই দেখুন, এইটা একটা, ঠিক আছে, দারুণ কালারের। এই যে দেখুন, এইটা কিন্তু এখানে আপনার স্ক্রিন প্রিন্ট করা রয়েছে, এবং এইটার কিন্তু কালারটা একটু ডিফারেন্ট, হোয়াইটের সাথে কালারটা করা হয়েছে। এবং কাপড়গুলো কিন্তু সবগুলোই সুন্দর কাপড়, কাপড়গুলো দেখে বুঝতে পারেন কতটা সুন্দর কাপড়ের। সো আমি সময় নিচ্ছি না, কারণ আমার অনেক প্রোডাক্ট, এতগুলো প্রোডাক্ট দেখাতে দেখাতে আমাদের কি বলবো আর, আমাদের সবগুলো সময় শেষ হয়ে যাবে। আমাদের হিউজ পরিমাণে যাচ্ছে, এই যে দেখুন হিউজ পরিমাণে আমাদের আসছে প্রোডাক্ট, সব যাচ্ছে এখানে। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। এবার আমি একটু প্যান্ট দেখাই আপনাদেরকে। এই প্যান্টগুলো কিন্তু অনেকে বলছে যে নতুন ডিজাইনের কোনো প্যান্ট আসছে কিনা, তো আমি বলছিলাম যে হ্যাঁ, নতুন ডিজাইনের প্যান্ট আসবে। তো এইটা কাপড়গুলো একটু আপনাদেরকে দেখাই। এই কাপড়গুলো কিন্তু এই যে দেখুন, কাছ থেকে দেখাচ্ছি, কাপড়গুলো কিন্তু প্যারাশুট কাপড়ের কাপড়, এবং যা পরে আপনি এতটা রিল্যাক্স ফিল করবেন, আসলে অন্য কোনো যে অরিজিনাল যেটা আপনারা খুঁজেন ঠিক অরিজিনালের মতোই, শুধুমাত্র এখানে লোগোটা নাই, মানে অথেন্টিক যে লোগোটা সেটা নাই। এছাড়া এগুলোকে প্রিমিয়ার হিসেবে বিক্রি করছে, অনেক জায়গায় বলছে যেটা অরিজিনাল, বাট এগুলো কিন্তু অরিজিনাল না। এগুলো কিন্তু আমরা 1:1 কোয়ালিটির, এই দেখতে পাচ্ছেন 1:1 কোয়ালিটির লিলিংয়ের খুবই লেটেস্ট একটা প্রোডাক্ট। তো যাদের প্রয়োজন সাশ্রয় মূল্যে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। ওকে, আমি এই যে এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেকগুলো আমাদের গেছে, কারণ একটাই, এই প্রোডাক্টগুলোতে অনেক বেশি আপনার অ্যাডভান্টেজ পাবেন। এই যে দেখুন এই প্যান্টগুলোতে, ঠিক আছে, এই প্যান্টটা দেখাই আমি একটু, এটা আমি নিজেও ইউজ করেছি, খুবই দারুণ, খুবই দারুণ কোয়ালিটির। এবং এইটার মধ্যে ইনার রয়েছে, ঠিক আছে, এইটার মধ্যে যে ইনার রয়েছে, অন্য কোনো প্যান্টের মধ্যে পাবেন, এটার মধ্যে ইনার রয়েছে। এবং এই লোগো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাম্বুশ, ঠিক আছে, এটা কিন্তু অ্যাম্বুশ করা। সো এই ধরনের প্যান্টগুলো আমি একটু দেখাই, যাদের স্ক্রিনশট নিয়ে আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে। আরো অনেক প্রোডাক্ট রয়েছে, আমি জানি না কতক্ষণ সময় নিব আপনাদের, তবে আমি হয়তো ভিডিওগুলো ভাগ করে নিতে পারি। আজকে এগুলো দেখাবো, কালকে আর একগুলো দেখাবো, এইরকম করে নিতে পারি। এগুলো সবগুলো প্যান্ট।
এবং এখানে যে প্যান্টগুলো দেখলেন একটু আগে, সেই প্যান্ট এগুলো আমাদের অনেক প্রোডাক্ট যাচ্ছে, অনেক হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আমাদের প্রতিবারই যায়, কিন্তু আমাদের এগুলো থাকে না। এবং এইটা একটু দেখাই, এই প্যান্টটা একটু দেখাই, এই প্যান্টটাও কিন্তু খুবই দারুণ কাপড়। কাপড়গুলো যখন আপনি ইউজ করবেন আমাদের কাছ থেকে নেওয়ার পরে, তখন কিন্তু অন্য কোথাও এই কাপড়গুলো আপনি মিলাতে পারবেন না, এই কাপড়গুলো অন্য কোথাও কোনো জায়গাতে আপনি মিলাতে পারবেন না। এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, লোগোটা কিন্তু এমব্রয়ডারি করা এবং সাইড দিয়ে একটা বর্ডার রয়েছে, বর্ডারটার কারণেই কিন্তু এটা লুকটা আরো বেশি সুন্দর দেখায়। এই যে দেখুন আরো বেশি সুন্দর দেখাবে, ঠিক আছে। এবং স্ক্রিনশট নিয়ে নিন, যাদের প্রয়োজন তারা যে কোনো সাইজ আমাদের কাছে পাবেন, 3XL পর্যন্ত আমাদের কাছে সাইজ পাবেন, ঠিক আছে। এইটা আমাদের যাচ্ছে, এগুলো সবগুলোই একই মডেলের। আচ্ছা, এইটা একটা লিলিং এর, এইটা সম্ভবত আমি দেখাই নাই, এইটা একটু দেখাই। ও আচ্ছা, এইটা তো আপনারা দেখছেন সবাই, এইটা তো একদম সেই লেভেলের প্যারাশুট কাপড়, এটাও প্যারাশুট কাপড়ের। এবং এই প্যান্টটা বাংলাদেশে বলবো সবাই যেখানে দেখবেন আমাদের কাছে এই প্যান্টগুলো পাবেন। এই দেখুন লোগোটা দেখতে পাচ্ছেন, আমাদের যে কোনো সাইজ আমাদের কাছে পাবেন, এম থেকে এক্সেল, 3XL পর্যন্ত আমাদের সাইজ পাবেন, অ্যাভেলেবেল সাইজ আছে। এই লোগোটার কারণে কিন্তু, এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই লোগোটার কারণে এই প্যান্টটা কিন্তু ফুটে উঠে। তো যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দিতে পারবো। আমাদের হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট যাচ্ছে, আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি কোনটা দেখানো যায়, এভাবে দেখাচ্ছি। আমাদের আরো একটা বক্স আছে, আমরা বেশ এটা লিলিং এর আরো একটা লেটেস্ট প্যান্ট, ঠিক আছে। কারণ অনেকে বলছিলেন ভাই নতুন নতুন কালেকশন কবে আসবে, তাদের জন্য নতুন নতুন কালেকশন। এই যে দেখুন কাপড়টা দেখেন, কাপড়টা দেখে আপনারা বুঝতে পারবেন যে কাপড়টা কি কাপড়, দেখতে পাচ্ছেন দারুণ কোয়ালিটির কাপড়। এবং এই যে কোমরে কিন্তু দেখতে পাচ্ছেন, কোমরে কিন্তু এই ধরনের বেল্ট, মানে সোল্ড করা বেল্ট কিন্তু অন্য কোনো প্যান্টের মধ্যে পাবেন না। এবং কাপড়গুলো যখন আপনি ইউজ করবেন তখন হয়তো আপনার মাথায় আসবে যে আসলে কি ইউজ করছেন, এত সুন্দর। এই যে এখানে সোনালী কালার দিয়ে এটা করা। এবং সবচেয়ে মজার হবে কি, যখন আপনি ইউজ করবেন তখন বুঝতে পারবেন প্যান্টগুলোর কোয়ালিটি কি। মানে আপনি যখন মুভ করবেন, এই দেখুন ভিতর ভিতরে কিন্তু এই যে ইউনেক্সের লোগো করা আছে, দেখতে পাচ্ছেন, ভিতরে ভিতরে কিন্তু ইউনেক্সের লোগো রয়েছে এবং ভিতরে কিন্তু একটা দারুণ, ও সরি, এখানে ভিতরে কিন্তু লিলিং এর লোগো করা রয়েছে, আমি একটু মিস্টেক করি, লিলিং এর লোগো রয়েছে এবং এর ভিতরে কিন্তু একটা জল ছাপ রয়েছে। এই যে দেখুন দারুণ কোয়ালিটির এগুলো সব প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। কিন্তু এত হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আপনি অন্য কোথাও পাবেন না আমার কাছে মনে হয়, কারণ আমরা আপনাদেরকে বুঝি, বোঝার পরেই কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে যাই, ঠিক আছে। তো এই প্রোডাক্টগুলো আমাদের যাচ্ছে, হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট যাচ্ছে। তো যাদের প্রয়োজন, এই দেখুন কতগুলো স্তূপ হয়ে গেছে এখানে। হ্যাঁ, এই স্তূপ হলেও আমাদের এই প্রোডাক্টগুলো থাকে না, কয়দিন আগে এই প্রোডাক্টগুলো গিয়েছিল, আবার এই প্রোডাক্টগুলো যাচ্ছে হিউজ কোয়ান্টিটির। এই দেখুন কতগুলো প্যান্ট রয়েছে, দেখছেন সবগুলো কিন্তু একই রকম প্যান্ট, কারণ আপনাদের পছন্দ, আপনাদের যেগুলো পছন্দ আমরা কিন্তু সেই প্যান্টগুলোই কিন্তু আমরা সেই প্রোডাক্টগুলোই কিন্তু আমরা নিয়ে যেয়ে থাকি। সো আমি সময় নিচ্ছি, আমাদের আরো অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। এই যে এই প্রোডাক্টগুলো আমাদের রয়েছে, এগুলো ট্রাউজার ছিল, সবগুলো প্যান্ট ইতিমধ্যে দেখেছেন এবং সাইজ রয়েছে, ঠিক আছে। এবং আজকের মতো আমি এইটা একটা ভিডিওতে রাখছি। আগামীকালকে আবারও এখানে আরো প্রোডাক্ট রয়েছে, কারণ দুইটা ভিডিও না করলে এই প্রোডাক্টগুলো, ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে। ইনশাল্লাহ আপনারা আগামীকালকের অপেক্ষায় থাকবেন, আবারও এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো এবং স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা সব প্রোডাক্টগুলো, আমাদের সাইজ থাকবে, সব প্রোডাক্টগুলো দিতে পারবো। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, কালকে আবারও এই সময়তেই দেখা হবে। আল্লাহ হাফেজ।